নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসির পর কি এবার মাদ্রাসা নিয়োগ তোড়জোড় শুরু শিক্ষা দপ্তরের? নিয়োগে তৎপর মাদ্রাসা সার্ভিস কমিশন, শূন্য পদের তালিকা চেয়ে পাঠালো মাদ্রাসা শিক্ষা দপ্তর। শূন্য পদগুলিতে নিয়োগের জন্য ফের তৎপর হয়ে উঠল মাদ্রাসা সার্ভিস কমিশন। রাজ্যের সরকারি ও সরকার পোষিত মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদ জানতে চেয়ে চিঠি পাঠানো হয়েছে মাদ্রাসা শিক্ষা দপ্তরের তরফে। একত্রিশে অক্টোবর থেকেই জেলা সংখ্যালঘু দপ্তরের আধিকারিকদের উদ্দেশ্য করে এই চিঠি পাঠানো হয়েছে। কোন জেলায় কোন মাদ্রাসার শিক্ষক ও শিক্ষাকর্মী পদে কত সংখ্যক শূন্যপদ অবিলম্বে তা জানাতে বলা হয়েছে ওই চিঠিতে। প্রত্যেক মাদ্রাসার প্রধান শিক্ষক কিংবা পরিচালন সমিতির সম্পাদকরা যাতে চোদ্দোই নভেম্বরের মধ্যে তাদের প্রতিষ্ঠানের শূন্যপদ পিডিএফ ফরম্যাটে জমা দেন, সেই আর্জি জানানো হয়েছে মাদ্রাসা শিক্ষা দপ্তরের তরফে। দপ্তরের এই পদক্ষেপ আশার আলো দেখছেন চাকরি প্রার্থীরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের অন্যতম নেতা আবু সুফিয়ান পাইক। দীর্ঘ দশ বছর ধরে টানাপোড়েন শেষে চলতি বছরই শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। আবার সতেরো বিষয়ে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, তবে এখনও বাকি রয়েছে বাকি উনিশটি বিষয়ের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ, যা খুব শীঘ্রই হবে বলে মাদ্রাসা সার্ভিস কমিশন সূত্রে জানা গিয়েছে। সার্ভিস কমিশনের এক আধিকারিক জানান, নভেম্বরেই মাদ্রাসা সার্ভিস কমিশনের বাকি বিষয়গুলোতে শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হবে। ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তবে দীর্ঘদিন ধরে মাদ্রাসাগুলিতে শিক্ষাকর্মী নিয়োগ না হওয়ার কারণে শূন্যপদ বেড়ে অনেকটাই হয়েছে। এছাড়া শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও সব শূন্যপদে নিয়োগ হয়নি বিভিন্ন মহল থেকে, তাই মাদ্রাসাগুলিতে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের দাবি উঠেছিল। এরপরেই এই পদক্ষেপ করল শিক্ষা দপ্তর। দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের অন্যতম নেতা আবু সুফিয়ান পাইক। তিনি বলেন, এবারেই প্রথম নয়, এর আগেও শূন্যপদের তালিকা চেয়ে পাঠিয়েছিল দপ্তর, কিন্তু নিয়োগ হয়নি। আমরা চাই শূন্যপদের তালিকা অনুযায়ী আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ হোক, তা না হলে শিক্ষক ঘাটতি মেটানো সম্ভব না। শিক্ষার্থী ও শিক্ষক অনুপাতের ভিত্তিতে স্কুলের ন্যায় মাদ্রাসাগুলিতেও সারপ্লাস ট্রান্সফারের বিষয়ে পদক্ষেপ নিয়ে কমিশন ও মাদ্রাসা শিক্ষা দপ্তর। মূলত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং সেই নিরিখে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং এরপর সুপ্রিম নির্দেশে এসএসসি নিয়োগ, এরপর কি তাহলে সরকার মাদ্রাসা নিয়োগের তোড়জোড় শুরু করে দিল? আপনারা কি মনে করেন? সরকারের এই পদক্ষেপ অবশ্যই সাধুবাদযোগ্য। ধন্যবাদ।